بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم.
آمين. সকলে সূরাতুল ফাতিহা আরো একবার এবং সূরাতুল ইখলাস তিনবার পড়ব। আউযু রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم باعد بيننا وبين خطاياي كما باعدت بين المشرق والمغرب. اللهم نقني من خطاياي كما ينقي ثوب الأبيض من الدنس. اللهم اغسل خطاياي كالثلج والماء والبرد يا رب العالمين. আয় আল্লাহ রাব্বুল আলামিন মনিব মাওলা, তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ।
জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুরূদ শরীফ পাঠ করেছি আল্লাহ, দুরূদের হাদিয়াটুকু সোনার মদিনা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই সবক অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাবতীয় আমলগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, লক্ষ কোটি গুণ অসংখ্য অগণিত গুণ সওয়াব বাড়িয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সওয়াবের হাদিয়াটুকু যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছো, প্রত্যেকের রূহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। সাহাবী, তাবি, তাবে তাবি, আইম্মা মুস্তাহিদিন, সালফ সালেহিন, মর্দে মুজাহিদ, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আয় আল্লাহ রাব্বুল আলামিন, শুহাদায়ে আজমাইন, প্রত্যেকের রূহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, কারো মা নাই, কারো বাবা নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নাই, আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের রূহ পাকে হাদিয়া পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে আমরা যারা হাত তুললাম, যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবরের মাঝে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও, তাদেরকে জান্নাতি পোশাক পরিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ও পরওয়ারদিগারে আলাম, তাদের কবরটাকে প্রশস্ত করে নূরে নূরান্বিত করে দাও আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের দরজাটা খুলে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতি বিছানা বিছিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার খাস গোলাম হিসেবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত বাসর ঘরের দোলার মতো ঘুম পাড়াইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন তাদের খেদমত করতে পারি, তাদের খোঁজ খেয়াল রাখতে পারি, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদের ইজ্জত করতে পারি, সম্মান করতে পারি, তাদের প্রতি রহম করতে পারি, সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা হিফজুল কোরআন বিভাগকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে যে আঠারো জন ছাত্রকে ছাত্রীকে সবক দিলাম আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, হিফজুল কোরআন বিভাগের সকল ছাত্রদেরকে তুমি হাফেজে কোরআন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কারিয়ে কোরআন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আলেমে দ্বীন হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তোমার খাস গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার একাডেমিক বিভাগের যত ছাত্র ছাত্রী রয়েছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে তুমি খাস গোলাম হিসাবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইসলামী স্কলার হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যেন সাদকায়ে জারিয়ার নিয়তে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বীন প্রচার এবং প্রসার করার নিয়তে আল্লাহ মাদ্রাসা করেছি আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাদ্রাসার যত হাজত রয়েছে আল্লাহ রাব্বুল হাজত গুলো পূর্ণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাদ্রাসার একটা স্থায়ী জায়গার প্রয়োজন আল্লাহ, স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা আমার বাড়িতে আমার বাপের ভিটার উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ভবন করার নিয়ত করেছি আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নিজের জীবন ধন মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জীবনকে উৎসর্গ করে হলেও যেন মাদ্রাসার জন্য খেদমত করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে সকল অভিভাবক অভিভাবিকার আল্লাহ অনেক আশা করে এই মাদ্রাসায় ছাত্র ভর্তি করিয়েছে, তাদের সন্তানদেরকে ভর্তি করিয়েছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের নেক মাকসাদ গুলোকে পূর্ণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে হালাল কামাই করার তৌফিক দিয়ে দাও আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যে সকল শিক্ষকরা আল্লাহ রাব্বুল আলামিন মেহনত করে হিফজুল কোরআন বিভাগে, একাডেমিক বিভাগে আল্লাহ রাব্বুল আলামিন খেদমত করছে, পরিশ্রম করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাযায়ে খায়ের দান করো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অর্থনৈতিক ব্যবস্থা সমৃদ্ধ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গোটা বাংলাদেশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অর্থনৈতিক দিক থেকে যেন আমাদের টিচারদেরকে, শিক্ষকদেরকে, শিক্ষিকাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেতন দিতে পারি, অনেক রিজিকের ব্যবস্থা করিয়ে দিতে পারে, সেই তৌফিক এনায়েত করো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ভালো ভালো যোগ্য শিক্ষকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল জাহিদ এর ছায়া তলে পাঠিয়ে দাও আল্লাহ। যে সকল শিক্ষকেরা পরিশ্রম করছে তাদের মেধা শক্তি আরো বাড়িয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন ও পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ আমরা গুনাহগার, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কখন মালাকুল মাউতকে পাঠাবা, যখনই মালাকুল মাউতকে পাঠাও শয়তানি ওয়াসওয়াসা থেকে দূরে রেখে জবানের মাঝে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।